দুদিনব্যাপী দিদি কাপ 2025 টুর্নামেন্টের শুভ উদ্বোধন হলো আজ নদীয়ার ভীমপুরে।
This video is for information and knowledge purpose only.
নদীয়ার ভীমপুর থানার ঢাকুরিয়া পোতা নাইকুড়া বাজারে দুদিন ব্যাপী দিদি কাপ 2025 টুর্নামেন্টের শুভ উদ্বোধন হলো আজ। উদ্বোধন করলেন ভীমপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক তাপস ঘোষ। সঙ্গে আরও উপস্থিত ছিলেন জেলা ছাত্র সভাপতি সম্রাট পাল, আসাননগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি কনক বিশ্বাস সহ বহু নেতৃত্ব ও কর্মীবৃন্দ। অনুষ্ঠানের শুরুতে সম্রাট পাল বল করেন এবং ভীমপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিকের হাতে ছিল ব্যাট। ব্যাটিংয়ের মাধ্যমে শুরু হলো পিংপং টুর্নামেন্ট। মূলত এই খেলার মাধ্যমে তরুণ যুব সম্প্রদায়কে মোবাইল গেমিং এবং বিভিন্ন রকম অ্যাপ ভিত্তিক জুয়ার ভিতর থেকে বেরিয়ে আসার আহ্বান জানানো হচ্ছে, এমনই জানান খেলার পরিচালনায় থাকা আসাননগর তৃণমূল কংগ্রেসের সভাপতি কনক বিশ্বাস। তিনি আরও জানান, এরকম ধরনের খেলা এবং টুর্নামেন্ট দলীয় পর্যায়ে এবং অরাজনৈতিক মঞ্চ থেকেও করা উচিত, যাতে যুব সমাজ মাদকাসক্তি থেকে বেরিয়ে আসতে পারে। যুব সমাজ যদি সমস্ত ব্যাপারে সক্রিয় হয়, তাহলেই দেশের এবং জাতির উন্নতি। আর যদি যুব সমাজ অকালেই সমাজ থেকে হারিয়ে যায় বা পিছিয়ে পড়ে, তাহলে দেশও পিছিয়ে পড়বে। সকলের উচিত যুব সমাজকে খেলার মাধ্যমে উৎসাহ প্রদান করা।
সারা বছর এখানে যারা যারা রয়েছে, ঠিক আছে, প্রত্যেকে কিন্তু কম বেশি সমাজসেবার সঙ্গে যুক্ত আছে। এখানে আসাননগর অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী কনক বিশ্বাসের উদ্যোগে মূলত এই প্রোগ্রাম। তা এখানে যা দেখা যাচ্ছে যে ইয়ং জেনারেশনটাকে একটা জায়গায় নিয়ে আসার একটা প্রচেষ্টা। এখানে শান্তিপুর দেখলাম, এখানে বেথুয়া থেকে টিম আছে, এখানে হাঁসখালি থেকে টিম আছে, জেলার বিভিন্ন প্রান্ত থেকে এখানে টিম এসে খেলছে 16 দলীয় টুর্নামেন্ট। তো এটাই একটি অনবদ্য প্রচেষ্টা, যেখানে আপনারা বললেন যে গেমিং এবং মোবাইলের যুগ, সেখানে যে আমাদের এই যে মাঠের যে এই জায়গাটা যে প্রচেষ্টা ফিরিয়ে নিয়ে আসার, এটি সাধুবাদ জানাই। এবং আগামী দিনে যাতে শুধু আসাননগর নয়, বিভিন্ন অঞ্চলে এই ব্লকের যাতে এটা ঘটে, তার জন্য আমরা অনুরোধ জানাবো। এখানে আমাদের রয়েছে আমাদের কৃষ্ণনগর 1 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি অংশুমান রায় থেকে শুরু করে বিভিন্ন বিশিষ্টজনেরা এবং ভীমপুর থানার ওসি সাহেবও আছেন। এটি অরাজনৈতিক একটি প্রচেষ্টা, এটা আমরা সাধুবাদ জানাই।